তো হ্যালো গাইস, আপনারা দেখছেন আবু স্যার এখন টাকা উইথড্র করবে, দেখি তার টাকা উইথড্র হয় কিনা।
ফ্রি টাকা,
সে টাকা দিল এবং পাসওয়ার্ড দিল, দেখি উত্তোলন সফল।
উত্তোলন সফল, ব্যালেন্স আছে দেখেন এখন 5 টাকা।
দেখি এখন আমরা আচ্ছা আমরা দেখি অ্যাকাউন্টে তার টাকা গেছে কিনা বিকাশ নাম্বারে।
আর এক সেকেন্ড, কয়েক কয়েক মিনিট লেট করো, 2-3 মিনিট লেট করা লাগবে।
ও আচ্ছা, তার অ্যাকাউন্ট থেকে টাকা কাইটে নিছে, কিন্তু তাকে এখনো কয়েক মিনিট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। দেখি কত সেকেন্ড পরে তার টাকা আসে। আমরা খুবই আগ্রহী
হ্যাঁ,
যে উপরে একটা মেসেজ এসেছে,
উপরে একটা এসেছে ক্যাশ ইন 14/4/2024।
এই আমরা এখনই সেট করে বিকাশের মধ্যে ঢুকে যাইতেছি।
এখন এখন বিকাশের মধ্যে ঢুকে যাইতেছি, নগদের ভিতরে উইথড্র 5 ওয়েট,
আচ্ছা, আমরা পাসওয়ার্ডটা এই যে উপর থেকে আমরা দেখলাম যে 500 টাকা ক্যাশ ইন হয়েছে, কিন্তু আমরা এটা বিশ্বাসী না, তারপর আমরা বিকাশের ভিতরে ঢুকে দেখব।
ওকে দেখুন ব্যালেন্স দেখুন।
গাইস আমরা এখন ব্যালেন্সটা দেখব। এই যে 670 টাকা, ওয়াও বিউটিফুল।
ওয়াও ওয়াও,
এই যে গাইস এখন আমরা দেখাবো আমরা কোন অ্যাপটির মাধ্যমে টাকা ইনকাম করলাম। ওয়েট করে এই যে ঢুকে যাচ্ছে ভিতরে, এক মিনিট।
এখন আমার একটা অ্যাকাউন্ট, এখানে কিন্তু সোনার ডিম ফাটানোর সুযোগ আছে, এক ক্লিকে 1 লাখ টাকা শিওর।
এই দেখছেন সোনার ডিম ফাটানোর সুযোগ আছে,
ওই যে মাসুম ফাটাইয়া কালকে 60 টাকা পাইছে।
60 টাকা পাইছে, দেখছেন।
দেখেন এই যে দৈনিক পরিশোধ, নতুন মেসেজ, এখানে কিন্তু আবার রহস্যময় বোনাসও আছে।
নতুন মেসেজ দিচ্ছে। আচ্ছা, এখানে মূলত কি করতে হয়, টাকা ইনকাম করবে কিভাবে আমাদের গাইসরা?
তোমরা বেশি বেশি ইনকাম করবা। এই যে আপনারা ঢুকবেন, ঢুকিয়া এরকম স্পিন মারবেন, খালি 100 টাকা দেবো, এক টাকায় আপনার এমন আছে 1 লাখ টাকা পেয়ে যেতে পারেন।
1 টাকা 1 লাখ টাকাও পাইতে পারেন। দেখছেন, আপনাদের কিন্তু আমরা প্রমাণ দেখালাম হাতে নাতে টাকা কিভাবে বের করতে হয়।
হ্যাঁ, সুযোগ আছে, সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ। এই যে স্পিন আছে দেখেন কত স্পিন, এই যে 50,000, 60,000, কোনো সুযোগ নাই, এক সেকেন্ডে টাকা, এক সেকেন্ড।
এখানে কোনো ভুয়া বা ভাওতাবাজির কোনো সুযোগ নেই, কারণ হলো আমার ভিডিও মানেই অথেন্টিক ভিডিও।
হ্যাঁ ইয়াস,
আমরা এখন কন্টিনিউতে ক্লিক করলাম,
যে প্লেইং আমার যে 5 টাকা আছে অগ্রিমা ছিল, সেই 5 টাকার আমি এখন বেট খেলবো, 5টা স্পিন মারবো।
পেলেতে দিলাম। আচ্ছা, এখন 5 টাকা দিয়ে সে এখন বেট খেলতেছে। দেখছেন যে
একটা স্পিন মারলাম, বাজে নাই। ওয়াও, 5 গুণ, 3 5 15, 15 টাকা হয়ে গেছে।
5 গুণ, এই তার 3 5 15 টাকা হয়ে গেছে। দেখছেন
দেখেন বিগ উইন, ওয়াও।
গাইজ, দেখলেন তার উত্তেজনা দেখে আপনি হয়তো বুঝতে পারতেছেন যে সে প্রতিদিন এভাবেই তার হাত খরচা টাকাগুলোকে সে এখান থেকে ইনকাম করে নেয়।
দেখেন এভাবে 18 টাকা হয়ে গেছে দেখেন।
যে সে আবারও খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে,
ও 10 গুণ, ওয়াও, 4 4 ইন্টু 10, ওরে বেশি,
10 গুণ হয়ে গেছে। দেখছেন, দেখছেন গাইজ, দেখেন কত দ্রুত সে 46 টাকা ইনকাম করে ফেললো।
46 টাকা, 62 টাকা হয়ে গেছে দেখেন। এখন আপনার
এই যে সর্বমোট ব্যালেন্স হলো তার 62 টাকা। আমরা যদি ব্যালেন্সটাকে দেখাই,
আর দুইটা স্পিন মারবো, এরপর আমি বের হয়ে যাবো। ঠিক আছে গাইস, না গাইস, এবার আর মারবো না, এবার ব্যাক দেবো আমি আপনাদেরকে দেখানোর জন্য। গেমটা খেললাম।
হ্যাঁ, গেমটা খেলা হলো তার। এখন আমরা এটাকে দেখব।
হ্যাঁ দেখেন এই যে ব্যালেন্স আমার 60 টাকা।
এই যে এখন আমরা একটু ব্যালেন্সে ক্লিক করে এই যে 60 টাকা দেখলেন ব্যালেন্স।
ওকে, এই যে 60 টাকা হয়ে গেছে। দেখেন কিভাবে এই যে আমি উইড্রো দিয়েছিলাম জমা রেকর্ড, দেখেন আপনারা।
এই যে উইথড্র দেওয়া হয়েছে সেটার গতকাল।
ও, আমি কিন্তু এটা জমা রেকর্ড, এটা ডিপোজিট রেকর্ড, কিন্তু উইড্রো কোথায়? উত্তোলন রেকর্ড, এই যে উত্তোলন রেকর্ড, এই যে 500 টাকা, এই যে সমপরিমাণ 500 টাকা সকালে, এই যে ডেট দেখেন ডেট।
আচ্ছা, এই যে উত্তোলন রেকর্ডে আমরা যদি যাই গাইস, দেখছেন সে সকাল থেকে অল্প কিছু সময় খেলার পরে সে 500 টাকা ইনকাম করতে পেরেছে। তো আপনারাও চাইলে এভাবে অনলাইনের মাধ্যমে অনেক টাকা ইনকাম করতে পারেন খুব সহজে।
আর আপনারা রেফার দিয়ে কিন্তু পেতে পারেন প্রায় 10,000 টাকা পর্যন্ত বোনাস। দেখেন আপনার রেকর্ড, একজনকে রেফার করলে আপনারা 200 টাকা বোনাস পেয়ে যাবেন সরাসরি।
হ্যাঁ, 10,000 টাকা আপনারা যদি এই অ্যাপটাকে রেফার করেন, সেটা আমি দেখাতে পারছি না, আমি এই অ্যাপটা নিব এবং রেফার আবু সালে করবে আমাকে, কিন্তু আমি
এই যে এই বন্ধুদের আমন্ত্রণ, এই যে আমি কত কত টাকায় রেফার দিয়েছি দেখেন, এই যে 4টা রেফার, এই যে 4টা রেফার দিয়েছি আমি, 9 জন রেজিস্ট্রেশন করছে, 409 টাকা আয়।
যেহেতু আমার ফোন দিয়ে ভিডিও হচ্ছে এই জন্য দেখাতে পারছি না।
আমার রেফার থেকে কিন্তু 409 টাকা আয়। দেখেন আপনারা।
এই দেখছেন গাইজ, এক একটা রেফারের জন্য প্রায় 100 টাকা করে ইনকাম, তাই না?
হ্যাঁ, 100 টাকা না, 200 টাকা, কিন্তু এখানে আরো 200 টাকা, আরো 400 টাকা যোগ হবে কিছুক্ষণ পর আর কি, এখন না হয়তো, এর আগে নিয়েছিলাম।
200 টাকা না? ও আচ্ছা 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 আচ্ছা।
এই যে আমি কয়টা নিয়েছিলাম প্রাপ্ত, এই যে দেখেন পুরস্কার, এই যে একটি রেফার, বৈধ রেফার 200 টাকা, একটি দুইটি রেফার 200 টাকা।
এই যে এখানে আবার পুরস্কারের ব্যবস্থা আছে
আর যে যত রেফার করবেন আপনার অত ইনকাম। এই যে দেখেন লাস্ট কত পর্যন্ত, লাস্ট 2 লাখ পর্যন্ত।
গাইজ।
ওয়াও, 2 লাখ পর্যন্ত আপনার রেফার দিয়ে।
আপনারা দেখেন 2 লক্ষ টাকা, যার মাধ্যমে আপনি জিতে নিতে পারেন একটি বাইক।
ইয়াস। আর এখানে দেখেন আবার আরো আছে এই আইফোন কেনার সুযোগ, আইফোন 16 প্রো ম্যাক্স ড্র চলছে।
ও গাইজ দেখছেন,
দেখেন আপনারা যদি ডিপোজিট করেন 500 টাকা ডিপোজিট করলে, এই যে দেখেন 1000 টাকা পর্যন্ত ডিপোজিট করা যায়। 1000 টাকা ডিপোজিট করলে আপনারা এই একটা স্পিন মারতে পারবেন, যার মাধ্যমে আপনারা পেয়ে যাবেন আইফোন 16 প্রো ম্যাক্স জেতার সুবর্ণ সুযোগ।
অবশ্যই গাইজ অন্য কোনো ভিডিওতে আমরা দেখাবো আইফোন কিভাবে জিতে নিতে হয়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, তার ওকে গাইস।